তো দেখেন, আগে ভিডিওটা দেখেন, তারপরে দুইটা কথা কইতাছি।
তোর আব্বার একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হেয়ার সলিউশন। আমি হচ্ছে তোর বড় আব্বা, এটা হচ্ছে তোর ছোট আব্বা, এটা তোর আম্মা। এটি মিলা আমরা একটা জেন্টস পার্লার দিতাছি। নিজের এত পণ্ডিত মনে করিস না, ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়। পারলে আমাদের পিছনে না লেগে আমাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না কইরা যায় অনেক মসজিদে যায় দেখ, ইমাম সাহেবদের বেতন 4000 5000, ওদের বেতন কেমনে বাড়ানো যায় ওই চেষ্টা কর।
তো আসলে ভালো কাজে বাধা আসবে এটাই স্বাভাবিক, তাই বললে এইভাবে আসলে বাধা দেওয়া ঠিক না। তো কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। মনে করেন যে যে যেভাবে পারে উপরে উঠতেছে তারে উঠতে দেওয়ার চেষ্টা করব আমরা সকলে, কিন্তু এখানে অন্যটা করছি। দেখেন Bp Imran ভাই, Sumaiya ভাবি আর এই যে দেওয়া যাইতেছে এই Boka Junaid, তারা মিল্লা একটা পার্লার দিছে। তো এর আগেও সেলুন দিছে, এইখানেও মনে করেন যে অনেক যাই ঝামেলা হয়েছে, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে। তো আসলে এগুলা আসলে বলা ঠিক না, কারণ যে যেভাবে পারে উপরে উঠতেছে, ওইখান থেকে আমরা টান নিয়ে হেসে নামানোর কোনো মানেই আসে না। দেখেন সেলুন দিছে, এই সেলুন দেওয়া কিন্তু খারাপ কাজ না, ভালো একটা কাজ, ঠিক আছে। সমাজে মানুষজন চুল কাটতে যাবে কোথায়? তো এই জায়গায় ইমরান ভাই একটা সেলুন দিছে চুল কাটার জন্য, ঠিক আছে। তো এটা নিয়েও দেখি যে অনেকেই অনেক ধরনের কথা বলে, ফুজুরার ডপ মারে। তো আসলে আমি বলবো এগুলো আসলে একদমই ঠিক না। যারা ভালো কাজ করতেছে তাদের পিছনে না থাকা, যারা সেলুন দিতেছে, পার্লার দিতেছে, এগুর পিছনে না থাকা নিজে ভাই কিছু করার চেষ্টা করেন, ঠিক আছে। তো আজে বাজে মানুষের পিছনে লাগেন না, আজে বাজে কথা কইরেন না, গুজব ছড়ায়েন না, ঠিক আছে। তো যারা মানে এগুলা নিয়ে সমালোচনা আলোচনা করেন এগুলা কইরেন না ভাই। ইমরান ভাই কিন্তু একটা কথা বলছে যে এগুলা আজে বাজে চিন্তা ভাবনা, আজে বাজে কথা না বললা মসজিদের ইমাম সাহেবদের বেতন কম, এটা নিয়ে একটু ভাবেন, এটা নিয়ে কথা বলেন। আসলে কিন্তু উনি একটা সুন্দর একটা কথা বলেছেন, তো এই কথাটার সাথে আমি কিন্তু একদম সহমত, ঠিক আছে। তো সব জায়গায় দেখবেন যে বেতন কম, বেশ ভালো বেতন আছে, কিন্তু ইসলামিক লাইনে যেগুলা আছে মাওলানারার বেতন কিন্তু একেবারেই কম। তো এই বিষয়ে আমাদের কি কিন্তু নজর দেওয়া দরকার না। ইমরান ভাই কিন্তু অনেক সুন্দর একটা মূল্যবান কথা বলেছে ভিডিওর মধ্যে, আমার কাছে খুব ভালো লাগছে ভিডিওটা। তো ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।